আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি Shuvo Khan আছি সৌদি আরব থেকে। আজ কথা বলবো আমরা যারা বাংলাদেশ থেকে তোমরা নতুন ড্রাইভার আসতেছো, বিভিন্ন দেশে যাবে, বিশেষ করে তোমরা রাস্তা সম্পর্কে কি ধারণা নেবে, ট্রাফিক সম্পর্কে কি জানবে, রাস্তার লেন মেনে কিভাবে গাড়ি চালাবে, ট্রাফিক সিগন্যাল অতিক্রম কিভাবে করবে, কোন লেনে কত স্পিড থাকবে আর কিভাবে গাড়ি সঠিক নিয়মে চালাতে হবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে যাবে। কেননা আমি আপনাদের লাইক কমেন্ট পেয়ে যতটা খুশি হই তার চেয়ে বেশি খুশি হই আপনারা যদি আমার ভিডিওটা দেখেন আর কিছু শিখতে পারেন। আসলে শিক্ষার কোনো শেষ নেই, মায়ের কোনো বয়স নেই। যেমন শিখলে শিক্ষা, না শিখলে দীক্ষা। শিখতে হবে, জানতে হবে। তোমরাও এরকম এমন ভিডিও তৈরি করো টেকনোলজি নিয়ে, যে জিনিসটাতে শিক্ষা আছে। কথা দিলাম আমি তোমাদের ভিডিও দেখব, আশা করি তুমিও আমাদের ভিডিওগুলা দেখবে। কেননা তুমি নিজে শিখো, অন্যকে শিখাও, এটাই নৈতিক দায়িত্ব। কিভাবে তোমরা সৌদি আরবের high speed, low speed, medium speed, সেরকম তিন ধরনের স্পিডে গাড়ি চালাবে, কোন লেন মেনে গাড়ি চালাতে হবে, কোন গাড়ির জন্য কোন লেন নির্ধারিত করা আছে, ট্রাফিক সিগন্যাল কিভাবে ক্রস করবে, সেই সম্পর্কে ভিডিও নিয়ে আর কথা বলছি তোমাদের সাথে। আমি এই মুহূর্তে তোমাদের সাথে বাংলাদেশ থেকে যারা নতুন আসবে আর নতুন ড্রাইভিং করবে, তোমাদের কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। বিশ্বাস করো, সাধারণভাবে তোমরা যেভাবে গাড়ি চালিয়েছো বাংলাদেশে, আসলে অন্য অন্য দেশে গিয়ে সেই একভাবে গাড়ি চালাতে পারবে না। কেননা তোমাকে শিখতে হবে, জানতে হবে। তোমার দেশে তুমি যেভাবে ইচ্ছে গাড়ি চালাইছো, যেখান দিয়ে খুশি গাড়ি ঘুরাইছো, যেভাবে খুশি ইউটার্ন নিছো, যেখানে খুশি দাঁড়িয়েছো, খাবার দাবার খেয়েছো, গল্প করছো, রেস্ট করছো, কিন্তু এটা যে কোনো দেশে করা যাবে না। এভাবে যদি সিগন্যাল পড়ে যায়, ভুলবশত ওভারটেক করার চেষ্টা করবেন না। ভুলেও এভাবে আগে যাওয়ার অথবা ইউটার্ন নেওয়ার চেষ্টা করা যাবে না। আগে যারা গাড়িগুলি ঢুকেছে তারা চলে যাবে, একটা গাড়িও থাকা অবস্থায় আপনাকে আগে বাড়ানো যাবে না। এবার দেখেন সামনে যদি একটু দেখাই, খেয়াল করে দেখুন, ডান দিকে মোড় নেওয়া নিষেধ। এদিকে যদি মোড় নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার গ্যারাম আসবে, ফাইন আসবে। এই সিগন্যালগুলো কিন্তু বুঝতে হবে, যেখানে ডাইনে মোড় নেওয়া নিষেধ সেখানে নিষেধ, আপনাকে মেনে চলতে হবে। বিশেষ করে ট্রাফিক সাইনের এই সিগন্যালগুলো দেখুন, এখানে এভাবে জ্বলবে, সেকেন্ড উঠতে থাকবে, লাল জ্বলার পর সেকেন্ডগুলো উঠবে এভাবে, যে এত এতক্ষণ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। যখন সবুজ বাতি জ্বলবে তখনই আপনি কেবল আগাতে পারবেন। আর যখন হলুদ বাতি জ্বলে উঠবে, সেকেন্ড থাকবে তিন সেকেন্ড বা দুই সেকেন্ড, তখনও আপনি আগাতে পারবেন না, আপনাকে থামতে হবে। তিন সেকেন্ড হলো আপনাকে সতর্ককরণ সিগন্যাল সে দিবে। রাস্তাগুলো এমন, শহরের ভিতরে সিগন্যাল এভাবে, যেমন লাল লাইট জ্বলার পরে সাথে সাথে তোমাকে থামতে হবে, আর সামনে গাড়ির থেকে তোমাকে বেশ অনেকটা দূরত্ব বজায় রাখতে হবে।
তো দেখতে থাকি আর বুঝতে থাকি। তোমরাও এরকম শিক্ষামূলক ভিডিও বানাও, আমাকে দাও, আমিও দেখবো। আর আশা করি আমার ভিডিওগুলো তোমরা দেখবে, লাইক কমেন্ট করবে। তোমরা যারা নতুন বাংলাদেশ থেকে আসবে সৌদি আরবে অথবা ওমান অথবা আরব আমিরা, যে কোনো দেশে আসার পর এক গাড়ি থেকে আরেক গাড়ি মোটামুটি তোমার আন্দাজ অনুযায়ী দশ হাত থেকে পাঁচ হাত দূরত্ব বজায় রাখবে। কেননা তুমি হাই স্পিডে এসে যখন ব্রেক করবে তখন তোমার ব্রেকের অনুমান থেকে মিস্টেক হতে পারে, যার কারণে দূরত্ব বজায় রাখলে তুমি নিরাপদ থাকবে, তোমার আশেপাশে যারা থাকবে তারাও নিরাপদ থাকবে। শুধু গাড়ি চালাতে জানলেই হবে না, ডিভাইড সম্পর্কে ধারণা থাকতে হবে যে কোন রাস্তা কত স্পিড থাকবে, কোন লেনে চলতে হবে। রাস্তাতে উঠলে কখনো চার লেন, কখনো তিন লেন, কখনো দুই লেন, কখনো ছয় লেনও থাকবে, কখনো পাঁচ লেনও থাকে। বিভিন্ন রাস্তায় বিভিন্ন রকমের ট্রাফিক চিহ্ন দেওয়া থাকে, বিভিন্ন সাইন থাকে, সেই সব মেনটেন করে চলার নামে ড্রাইভার। আর যদি এসব মেনটেন করে না চলতে পারে তার নাম কখনই ড্রাইভার হবে না, হবে জম। কারণ হলো যেই সব বিষয় নিয়ে কথা বলছি সেই সব বিষয়ের মাঝে থাকতেছে ট্রাফিক সম্পর্ক, আর থাকতেছে ড্রাইভিং সম্পর্ক, আর থাকতেছে সচেতনমূলক, আর থাকতেছে তথ্যমূলক। তো তোমরা এই ভিডিওটা জুড়ে থাকবে। আমি আছি সিলেটি ভাইয়ের সাথে, একজন সৌদি প্রবাসী, যিনি আমাদেরকে ড্রাইভ করে দেখাচ্ছে। আর আমি Shuvo Khan আছি তোমাদের সাথে বরাবরের মতো এই ভিডিওতে। আমি আজ ড্রাইভ করছি না, কারণ ড্রাইভ করে ভিডিও করা যায় না, যার জন্য সিলেটি ভাইয়ের সহযোগিতা নিয়েছি। ওই ভাইয়ের গাড়িতে উঠেছি, সে ড্রাইভ করে দেখাচ্ছে। সে এখন যে লেনটা ধরে আছে এই লেনটা হাই স্পিড লেন, কারণ এখানে যে লেনটা দেখতেছেন এটা সবসময় হাই স্পিডে গাড়ি চলবে। আর এরপরে যে মাঝামাঝি লেন আছে এটা দিয়ে মিডিয়াম গতির গাড়ি চলবে। তারপরে একবারে ডাইনে যে লেন আছে এটা দিয়ে স্লো গতির গাড়ি চলবে, অর্থাৎ ট্রেলার, ট্রাক, তারপরে ডাইনা গাড়ি, ভারী যান যে গাড়ি আছে এইসব যানগুলা চলবে। তো আমরা এক নজর দেখি সিলেটি ভাই এই যে এখানে বসে আছে, ড্রাইভ করতেছে সে। আজ ওনার ড্রাইভিং দেখতেছি, আমরা তার সাথে সাথে পরিচিত হলাম, রাস্তা সম্পর্কে জানলাম। তো আমরা আরো জানবো যে ড্রাইভিং করার সময় কি কি সতর্ক থাকা উচিত। যেমন সব সময় নিজেকে ফিট রাখা উচিত, আর ওভারটেকের সময় চোখ কান খোলা রাখা উচিত। কেননা একটা ভুল ওভারটেক আপনাকে জীবন নিয়ে নিতে পারে, একটা ভুল ওভারটেক আপনার জীবন কেড়ে নিতে পারে। যার কারণে ওভারটেক করার সময় অবশ্যই সতর্কতার সাথে ওভারটেক করতে হবে। আর স্পিড ব্রেকার থাকলে এখানে গাড়ি স্লো করতে হবে, লাইট দেখে গাড়ি চালাইতে হবে, গ্রিন লাইট, হলুদ লাইট, লাল লাইট যেভাবে বুঝেন সিগন্যালগুলা সেভাবে দেখে দেখে চলতে হবে।